মানুষের জীবনে যখনই কোনো বিপদ আসে মানুষ নিজের আশেপাশে দেখে অন্য কাউকে খোঁজে ভাবে কেউ এসে তাকে সাহায্য করবে সে আশা করে যে কোনো ব্যক্তি এসে তার হাত ধরবে আর সেই বিপদ থেকে তাকে মুক্তি দেবে কিন্তু প্রকৃতি আমাদের এই শিক্ষা দেয় না কখনো কোনো পাখিকে দেখবেন একটা পাখি যখনই কোনো ঝড় আসে কি করে একটা ঝড় এসে তার বাসা ভেঙে দিয়ে যায় তার বাসা নষ্ট করে দিয়ে যায় সেই পাখি কিন্তু অপেক্ষা করে না যে কে তাকে এসে সাহায্য করবে সে কখনো আশা করে না যে কেউ এসে তাকে আশ্রয় দেবে সে নিজেই কর্ম করে একটা একটা করে খড়কুটো সে আবার জড়ো করে আর নিজের বাসা পুনর্নির্মাণ করে প্রকৃতি আমাদের এটাই শেখায় যে আমরা নিজেরাই প্রত্যেকটা সমস্যার সম্মুখীন হতে পারি কারণ ঝড় অর্থাৎ সংকট আমাদের সবার জীবনেই আসবে তার সম্মুখীন হতে হবে আমাদের আর সেটাও নিজেদের শক্তি দ্বারাই তার সম্মুখীন হওয়ার সময় নিজেদের সংযত করে রাখতে হবে আর তার জন্য নিজের ওপর বিশ্বাস রাখা আবশ্যক আর এই কথাটা বোঝাও আবশ্যক যে যত বড়ই সংকট আসুক না কেন তার সাথে লড়াই করার মতো যে শক্তি প্রয়োজন সেই শক্তি আমাদের মনেই নিহিত শুধু সেই শক্তি খুঁজে নিন আর সেই বিপদের সম্মুখীন হন এই সংসারের কোনো বিপদ আপনাকে বাধা দিতে পারবে না আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা আজ আপনাকে আমি একটা কাহিনী শোনাব রাধার সখী ললিতা একদিন প্রসাধন করছিল ও দর্পণে নিজেকে দেখল আর তখন ওর প্রসাধন ওর ভালো লাগলো না ও বারংবার নিজের প্রসাধন বদলাতে থাকলো আর দর্পণের দিকে তাকালো কখনো ফুল বদলালো কখনো বস্ত্র বদলালো কখনো আভূষণ বদলালো কিন্তু কিছুতেই নিজের প্রসাধন ওর ভালো লাগলো না ওর মনে হতে লাগলো যেন ওর রূপ ওকে ত্যাগ করেছে ও এই কথা রাধাকে বলল রাধা ওই দর্পণের দিকে তাকালো একটা বস্ত্র নিল আর সেই দর্পণকে স্বচ্ছ করে তুলল তারপর ললিতা ওই দর্পণের দিকে তাকালো আরও নিজের উদ্ভাসিত রূপ দেখতে পেল নিজের সৌন্দর্য দেখতে পেল তাৎপর্য মালিন্য দর্পণে ছিল তার রূপে নয় ঠিক সেইভাবেই এই দর্পণের মতোই হলো আমাদের মন যদি এতে মালিন্য থাকে তাহলে এই সংসারের সবকিছুই মলিন বলে মনে হবে আপনি যদি এই সংসারের সৌন্দর্য দেখতে চান এই সংসারের শুভ কি সেটা জানতে চান তাহলে নিজের মনকে স্বচ্ছ করে তুলুন আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা জীবনের যাত্রাপথে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ হল সম্পর্ক কারণ এই সম্পর্কগুলো আমাদের সেই ব্যক্তির সাথে পরিচিত করায় যাদের হাত ধরে আমরা এই জীবনযাত্রার পথে অগ্রসর হই এবার এই সম্পর্কে আপনার কথাবার্তা আপনার ব্যবহার এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ তাই প্রশ্ন হলো যাদের সাথে আমাদের এই সম্পর্ক গড়ে উঠেছে তাদের প্রতি আমাদের আচরণ কেমন হওয়া উচিত তাদের সাথে কেমনভাবে কথা বলা উচিত এর একটা বড়ই সহজ উত্তর আছে দর্পণ আপনি নিজেকে যেভাবে দর্পণে দেখেন সেভাবেই দর্পণের দিকে তাকান এবং কল্পনা করুন যে আপনার স্থানে সেই ব্যক্তি আছে আর সে আপনাকে দেখছে এবার বুঝতে চেষ্টা করুন যে আপনার কেমন ব্যবহার হওয়া উচিত তার আপনার ব্যবহার কেমন হলে ভালো লাগবে আর কেমন হলে তার অনুচিত বোধ হবে শুধু এইভাবেই সেই ব্যক্তিকে বুঝতে চেষ্টা করুন কখনও কোনো মানুষের ভালোবাসার প্রয়োজন হয় কখনো পথ প্রদর্শনের প্রয়োজন হয় কখনো তিরস্কারের প্রয়োজন হয় কখনো কটু সত্যের প্রয়োজন হয় বা কখনো শুধু সঙ্গর প্রয়োজন হয় যদি দুজন ব্যক্তি এভাবেই একে অপরকে বুঝে অগ্রসর হন তাহলে এই সম্পর্ক আজীবন চলতেই থাকবে আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা এই সংসারে এক এই সংখ্যাটি অত্যন্ত শক্তিশালী আপনি জীবন জীবনযাপন করেন একবার জন্মগ্রহণ হয় একবার মৃত্যু আপনি একবারই লাভ করেন এই এক সংখ্যাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ যদি আপনি এককে একের বিরুদ্ধে করে দেন তাহলে সেটা হলো রাজনীতি মানুষ সেখানে ষড়যন্ত্র করতে শিখে যায় আর যদি আপনি এককে একের সাথে মিলিত হতে না দেন তাহলে সেটা কূটনীতি হয়ে দাঁড়ায় মানুষ সেখানে ছলনা করতে শিখে যায় এবার যদি আপনি এককে একের সাথে মিলিত করে দুই করে দেন তাহলে সেটা গণনীতি হয়ে দাঁড়ায় মানুষ সংগ্রহ করতে শেখে লাভ করতে শেখে আর যদি আপনি এক এবং এক মিলিয়ে শূন্য করে দেন কে স্মরণ করুন এবং আনন্দিত থাকুন আমার সাথে ভালোবেসে বলুন আমরা নিজেকে ঈশ্বরের কাছে পূর্ণরূপে সমর্পণ করে দিই আর যদি আপনারা এক আর এক এই দুইকে মিলিয়েও একই থাকতে পারেন তাহলে তাকে প্রেম নীতি বলা হয় যেমন আমি আর রাধা না আমরা শূন্য আর না আমরা দুজন ভিন্ন দুজন ভিন্ন হয়েও আমরা অভিন্ন এর দ্বারা জীবনের অর্থ বুঝতে পারা যায় তাই এই অর্থ বুঝতে শিখুন এই মন প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা এই স্মৃতিগুলি কি অসম্ভব মূল্যবান তাই না শুধু তাদের প্রয়োজন হল একটি মাধ্যম যেমন মাখনে ভরা এই মাটির হাঁড়ি দেখে আমার বৃন্দাবনের কথা মনে পড়ে গেল দেখতে গেলে দ্বারকাধীশ যখন চাইবেন যেখানে চাইবেন সর্বোত্তম প্রজাতির মাখন খেতে পারেন কিন্তু সেই মাখনে বৃন্দাবনের মাখনের মতো সেই আনন্দ সেই প্রেম কোথায় আছে বৃন্দাবনে গোপীদের হাড়ি ভেঙে মাখন খাওয়া বাড়িতে লুকিয়ে চুরিয়ে ঢোকা পরিশ্রম করা চুরি করে হাড়ি ভেঙে মাখন খাওয়া তার মধ্যে যে আনন্দ ছিল সেটা কোন পাত্রে রাখা মাখনে কি পাওয়া যায় মায়ের মায়ের খাওয়া খাওয়া প্রেম অনুভব করা ওনার হাত থেকে মাখন বকা যমুনার তটে বসে গোপীদের সাথে হাসি ঠাট্টা করা রাধাকে উত্তক্ত করা বৃন্দাবনের স্মৃতিগুলি হলো অমূল্য যখনই সেগুলো স্মরণ করি তখনই মন প্রফুল্ল হয়ে ওঠে কিন্তু আপাতত আমি এই মাখনটা খেয়ে তৃপ্তি লাভ করব আপনিও আপনার জীবনে সেই অমূল্য অদ্ভুত মুহূর্তগুলোকে স্মরণ করুন এবং আনন্দিত থাকুন আমার সাথে বলুন পরম শক্তি প্রকৃতি এ হলো এই সংসারে সব থেকে বেশি শক্তিশালী এই প্রকৃতির সামনে কারোর কোনো অস্তিত্ব নেই এই প্রকৃতি আমাদের জীবন যাপনের জন্য অসংখ্য সম্পদ প্রদান করেছেন আর তার সাথে এই বিষয়টার দিকেও বিশেষ যত্নমান হয়েছেন যে আমরা যেন এর মোহ জালে ফেঁসে না যাই যেমন পেট ভরানোর জন্য চাল ডাল প্রদান করেছেন তার সাথেই সেই চাল ডালের মধ্যে কিটের উপস্থিতি রেখেছেন যাতে সেই চাল ডাল সময়ের সাথে সাথে খারাপ হয়ে যায় উচিত সময় যদি গ্রহণ না করেন তাহলে সমস্ত সবজি নষ্ট হয়ে যাবে যেমন আমাদের এই মনুষ্য শরীর তা সে যতই সুন্দর হোক না কেন মৃত্যুর পরে এই শরীরে পচন ধরে যাতে এই শরীর থেকে ক্রিয়া করতে পারি তাকে বিদায় জানাতে পারি আর তাকে পঞ্চমহাভূতে বিলীন হতে দিতে পারি প্রকৃতি যেটা করছে সেটা অনুচিত নয় প্রকৃতি এই কারণে এমন করে যাতে আমরা কর্মবন্ধনে আবদ্ধ থাকি বন্ধনে নয় যেমন ধরুন এই শস্য ধরুন আপনি চেষ্টা করছেন এই শস্য পেতে এবং আপনার জীবনে সেই শস্য আপনি লাভ করছেন অত্যাধিক মাত্রায় তাহলে তা ভোগ করুন আর বাকি শস্যটা সবার মধ্যে ভাগ করে দিন যাতে অন্যেরও পেট ভরে তাতে যদি আপনি সাফল্য লাভ করেন শ্রেষ্ঠ কর্ম করেন শ্রেষ্ঠ ব্যক্তি হয়ে ওঠেন তাহলে কখনো অহংকার করবেন না অহংকারী হয়ে উঠবেন না সেই সাফল্য সেই শ্রেষ্ঠত্বর সদ্ব্যবহার করুন অন্য কারোর জীবন প্রকাশময় করার জন্য তবেই আপনার সেই সাফল্য আপনার শ্রেষ্ঠত্ব জীবনে আরো ঊর্ধ্বমুখী হবে শেষে আমরা সবাই সবার পঞ্চমহূতে বিলীন হয়ে যেতে চলেছি উচিতভাবে এই জীবনের সদ্ব্যবহার করুন কর্মের সাথে জড়িত থাকুন এই প্রকৃতির পথ প্রদর্শন মানতে থাকুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা এই জীবন যেটা আপনি যাপন করেন জানিয়ে আপনার এত অহংকার বলুন এই জীবনে আপনার আপনার কি আছে আপনাকে আপনাকে জন্ম দিয়েছেন মাতা তারপর হাঁটতে শিখিয়েছেন কথা বলতে শিখিয়েছেন ভাষা শিখিয়েছেন আরো অনেক কিছুই শিখিয়েছেন আপনার গুরু বা আপনার মাতা পিতা অথবা এই চেষ্টা করছেন এই শস্য পেতে এবং আপনার জীবনে সেই শস্য ব্যবসা আলো বেশে বলুন রাধা সাধন অন্য কেউ দিয়েছেন ধন অন্য কারোর থেকেই লাভ করা হয়েছে সম্মানটাও অন্য কোনো ব্যক্তি আপনাকে দিয়েছেন জন্মের পর প্রথম স্নান অন্য কারোর হাতে করতে হয়েছে মৃত্যুর পরেও অন্তিম স্নানটাও অন্য কেউ করাবে তাহলে এই সংসারে আপনার নিজের কি আছে জীবন শুধু এটাই আছে যেটা আপনার নিজে। আর এই জীবনকে উচিতভাবে যাপন করুন পূর্ণরূপে তার সদ্ব্যবহার করুন আর শ্রেষ্ঠ থেকে শ্রেষ্ঠ কর্ম করুন যদি সময় এলে পরে অন্য কেউ আপনাকে কিছু দেয় আপনার যেটার প্রয়োজন ছিল তাহলে সময় এলে আপনাকেও অন্যদের সব কিছুই দেওয়া উচিত এই জীবনে যা কিছুই লাভ করেছেন তা উচিত ভাবে ভালোবেসে উপভোগ করতে শিখুন সবার মধ্যে ভাগ করে দিতে শিখুন মনে রাখবেন এই সংসারে এমন কিছুই নেই যা আপনার আর আর চিরকাল আপনার কাছেই থাকবে আসুন আমার সাথে বলুন রাধা রাধা প্রত্যেকটি মানুষ জীবনে কখনো না কখনো এই কথাটা নিশ্চয়ই শুনেছেন যে ভাগ্যের থেকে বেশি আর সময়ের পূর্বে কিছুই পাওয়া যায় না আর এটা সত্যিও বটে কিন্তু এর থেকেও বড় একটা সত্যি আছে আর সেটা হলো যে আপনি নিজেই নিজের ভাগ্য রচনা করতে পারেন নিজের কর্মের দ্বারা যেমন ধরুন যদি আপনার ভাগ্যে কোনো জিনিস না থাকে তাহলে সেটা এসেও চলে যাবে আর যদি ভাগ্যে কিছু থাকে তাহলে তা নিজেই আসবে যদি আপনি সেই কর্ম করেন যেমন ধরুন পাণ্ডবরা ওনাদের জীবন কি ছিল ওনাদের সাথে কি হয়েছিল ওনাদের পিতা বনবাসী হয়েছিলেন অকাল মৃত্যু লাভ করেছিলেন এবার এটাই যদি ওনারা নিজেদের ভাগ্য বলে মেনে নিতেন আর কিছুই না করতেন তাহলে মহাভারতের সেই যুদ্ধে জয়লাভ করে সমস্ত ভূমণ্ডলের স্বামী কি করে হয়ে উঠতেন অর্থাৎ হতে পারে সিংহ বোনের রাজা কিন্তু শিকার নিজে পায়ে হেঁটে তার কাছে আসে না সেই ভোজন লাভ করার জন্য সিংহকে কর্ম করতেই হয় তাহলে আপনার ভাগ্যে যেটা আছে সেটা আসবে কিন্তু কর্মের জোরে আসবে তাই কর্ম করতে থাকুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা এই ফুল কি সুন্দর হয় তাই না মন মোহিত করে দেবার মতো রং সুগন্ধ আর এতটাই কোমল হয় যে খুব সহজেই আপনি একে পিষে দিতে পারেন এই ফুল আপনাকে কিছুই বলবে না প্রতিবাদও করবে না আপনাকে আঘাতও করবে না আপনি কোনো চিৎকার শুনতে পাবেন না শুধু যাওয়ার সময় আপনার হাতে মধুর একটা সুবাস রেখে যাবে কিন্তু এই কাজটা আপনি কাঁটার সাথে করতে পারবেন না কাঁটা আপনাকে অত্যন্ত যন্ত্রণা দেবে সেটা আপনিও জানেন এবার এই ফুল আর কাঁটার মধ্যে যে পার্থক্য সেটাই হলো পার্থক্য সজ্জন এবং দুর্জনদের মধ্যে কখনো কখনো আমাদের জীবনে এমন কিছু ব্যক্তি আসেন যারা অত্যন্ত কোমল তাদের আমরা দমন করে বসি আর বেশিরভাগ সময় তারাই আমাদের সব থেকে বড় শুভাকাঙ্ক্ষী হন তারা চাইলে বিরোধিতা করতেই পারেন চাইলে আমাদের উপর প্রহার করতেই পারেন কিন্তু তা করেন না আর এই কথাটা আমরা তখন বুঝতে পারি যখন বাস্তবে আমাদের সামনে কোনো শত্রু কোনো দুর্জন ব্যক্তি কোনো কাঁটা বাধা হয়ে দাঁড়ায় তাই জীবনে কোনো ব্যক্তি যদি নীরব থাকে কোমল হয় তাকে দমন করবেন না হতে পারে সেই ব্যক্তি আপনার জীবনের সব থেকে বড় পুঁজি হয়ে ওঠেন আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা মানুষ নিজে জীবনে সবকিছু লাভ করতে পারেন সম্পত্তি সাফল্য সুখ স্বাচ্ছন্দ্য কিন্তু তারপরেও তার মনে একটি ভয় থেকে যায় যে কখনো যেন এমন কিছু না হয় যেটা ওকে এসে ভেঙে দেবে তার অন্তর্মনকে ভেঙে দেবে তার আত্মাকে ভেঙে দেবে কিন্তু সত্যি কথা বলতে কিছু ভাঙলেও তাতে ভয় পাওয়ার কোনো প্রয়োজন নেই আহত হয় আসুন আমার সাথে ভালোবেসে এটাই তো প্রকৃতি আমাদের শেখায় এই দেখুন না যখন এই মেঘ বিভাজিত হয় ভেঙে পড়ে তবেই তো বর্ষা আসে আর বর্ষার পরেই এই মাটির সিঞ্চন হয় একটি বীজ সেটা ভাঙার পরে তবেই সেখান থেকে সে অঙ্কুরিত হয় তাই ভেঙে পড়ার কথা শুনে ভেঙে পড়বেন না তারপর যে সব নির্মাণ হতে চলেছে তার উপর মনোনিবেশ করুন আর হ্যাঁ যদি সংসারে এমন কিছু থাকে যা ভাঙবেন না তাহলে সেটা হলো বিশ্বাস জীবনে কখনো কারোর বিশ্বাস ভঙ্গ করবেন না যখন ব্যক্তির বিশ্বাস ভঙ্গ হয় তখন তার আত্মা আহত হয় আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা মানুষ যখনই কোনো কাজ করেন তখন ওনার মনে একটা প্রশ্ন অবশ্যই আসে যে এই কাজের পরে লোকে নিন্দা করবে নাকি প্রশংসা করবে এই বিষয়ে ভাবতে ভাবতে ওনারা এটা বুঝতে ভুলে যান যে নিন্দা এবং প্রশংসার বিষয়ে ভেবে ওনারা নিজেদের একাগ্রতা এবং সমর্পণ দুটোই হারিয়ে ফেলেন নিন্দা হবে ভেবে ভয় পাওয়ার কি প্রয়োজন নিন্দাতে অনুচিত কি আছে উচিত দৃষ্টিভঙ্গি দিয়ে ভেবে দেখুন নিন্দা এবং প্রশংসা এই দুটোই হলো অনেক